সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, English Pondit চ্যানেল থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের আসন্ন বার্ষিক পরীক্ষার, অর্থাৎ নবম শ্রেণীর যে আসন্ন বার্ষিক পরীক্ষা আছে সেই বার্ষিক পরীক্ষার পার্ট বি Appreciating Poem থেকে যেই চার নং থাকবে, চার নংয়ের আমাদের যে বি নাম্বার অর্থাৎ simile এবং মেটাফোরের যে বিষয়টা আছে সেটা নিয়ে আলোচনা করব। Simile এবং Metaphor কিভাবে আমরা আইডেন্টিফাই করব এবং কিভাবে বুঝবো সেটা simile metaphor এবং তার উদ্দেশ্যটা কীভাবে এক্সপ্লেন করব সেটা নিয়ে আজকে আমাদের এই ক্লাস। আশা করি ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং সঠিকভাবে আইডেন্টিফাই করতে পারবে। এখানে দশ মার্কস, সো ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা বলে নিচ্ছি simile. সিমিলিটা কি? Simile হচ্ছে একটা উপমা কিংবা হচ্ছে তুলনা, যেটাতে সুস্পষ্টভাবে ব্যাখ্যা করা থাকবে যে কার সাথে কার তুলনা করা হচ্ছে। An explicit comparison between two different things, অর্থাৎ দুইটা ভিন্ন জিনিসের মধ্যে সুস্পষ্টভাবে তুলনা করা থাকবে এবং জিনিসগুলো একই রকম না। চেনার উপায় হচ্ছে সেখানে অ্যাজ থাকবে, লাইক থাকবে এবং হচ্ছে অ্যাজ ডট এস থাকবে। সো এই বিষয়গুলো থাকলে আমরা সহজে আইডেন্টিফাই করতে পারবো যে সেটা একটা simile. তার একটা স্ট্রাকচার আছে, গঠন প্রণালী আছে, সেই গঠনটা আমরা জেনে নিই। প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, সেই সাথে আরও বেশ কিছু অংশ থাকতে পারে, তারপরে হচ্ছে অ্যাজ অথবা লাইক অথবা হচ্ছে অ্যাজ ডট ডট অ্যাজ এরকম একটা থাকবে। দেন হচ্ছে কোনো একটা নাউন অথবা নাউন ফ্রেজ যুক্ত হবে। এখন আমরা এক্সাম্পলের দিকে দেখি। যেমন এখানে হচ্ছে উসাইন বোল্টের কথা বলছে। Usain Bolt runs as fast as a cheetah, অর্থাৎ উসাইন বোল্ট ঠিক চিতার মতো দ্রুততার সাথে দৌড়ায়। উসাইন বোল্ট হচ্ছে একজন মানুষ আর এখানে চিতা সেটা হচ্ছে একটা প্রাণী। সো দুইটা হচ্ছে ভিন্ন জিনিস। তাহলে আমরা আমাদের যে সংজ্ঞার সাথে মিল পাচ্ছি যে দুইটা ভিন্ন জিনিসের মধ্যে তুলনা। দুজনের এখানে মূল বিষয়টা হচ্ছে রান, অর্থাৎ দৌড়ের বিষয়টা। ফাস্ট তুলনা হচ্ছে দৌড়ের যে দ্রুতগামিতা সেটা। তাহলে এখানে হচ্ছে একটা মানুষ আর এখানে হচ্ছে একটা প্রাণী। সো আমরা বুঝতে পারছি যে দুইটা ভিন্ন জিনিসের মধ্যে তুলনা করা হচ্ছে এবং সেখানে কি থাকতেছে, এজ থাকতেছে। সো বলাই যাচ্ছে এটা একটা simile. আর এগুলোকে বলা হয় Figure of Speech কিংবা হচ্ছে একটা ভাষার অলঙ্কার, ভাষা সুন্দর করা যায় কিভাবে। এখানে উসাইন বোল্ট এবং চিতা দুটি ভিন্ন জিনিসের দৌড়ের মধ্যে দ্রুতগামিতাকে এখানে কি করা হয়েছে, তুলনা করা হয়েছে। তারপরে আমাদের আরো এক্সাম্পল আছে, she is red like a rose, অর্থাৎ সে ঠিক লাল কিসের মতো, রোজ অর্থাৎ গোলাপের মতো লাল, অর্থাৎ তার সৌন্দর্যকে এখানে তুলনা করা হয়েছে। তিন নম্বর, I wandered lonely, আমি ঘুরে বেড়াই একাকী, অ্যাজ আ ক্লাউড, অর্থাৎ এখানে ক্লাউড এবং হচ্ছে আমি, এই দুইটা বিষয়ের মধ্যে তুলনা করা হয়েছে কিসের, লনলি বা একাকিত্ব, একাকিত্বের বিষয়টাকে এখানে তুলনা করা হয়েছে, ঘুরে বেড়াই একাকী।
এখানে অ্যাজ দ্বারা যুক্ত করা হয়েছে, সো এটা একটা simile. তারপরে আমাদের যে দ্বিতীয় টপিকটা সেটা হচ্ছে metaphor. Metaphor মানে হচ্ছে একটা রূপক যেখানে তুলনা করা হয় কিন্তু সেটা অন্তর্নিহিত তুলনা কিংবা অস্পষ্ট তুলনা, অর্থাৎ কোন বিষয়টাকে তুলনা করা হচ্ছে সেটা এখানে হাইড করা থাকে। অ্যান ইমপ্লিসিট অর্থাৎ অন্তর্নিহিত বা অস্পষ্ট comparison between two different things, দুইটা ভিন্ন জিনিসের মধ্যে অন্তর্নিহিত তুলনা। সেখানে মূল বিষয়টা হচ্ছে as, like, as, dot as, এটা থাকবে না, এবং এটাও এক প্রকার হচ্ছে simile. কী করে simile হয় সেটা আমরা একটু পরেই দেখতেছি। সো তোমরা সম্পূর্ণ ক্লাসটা দেখো, তাহলে তোমাদের টেন মার্কস অবশ্যই নিশ্চিত হবে ইনশাল্লাহ। স্ট্রাকচার হচ্ছে প্রথমে সাবজেক্ট, তারপরে বি ভার্ব যুক্ত হবে, তারপর হচ্ছে নাউন অথবা নাউন ফ্রেজ থাকবে। এখানে একটা এক্সাম্পল দেখি, she is a রোজ, এটা হচ্ছে একটা metaphor. যদি তার সাথে আমরা এখানে লাইক অ্যাড করে দিতাম, অর্থাৎ এই জায়গাটাতে যদি আমরা লাইক অ্যাড করে দিতাম তাহলে সেটা একটা simile হয়ে যেত। এখানে লাইকটা হচ্ছে হাইড করা, তাহলে তাকে গোলাপের সাথে তুলনা করা হয়েছে, কিন্তু গোলাপের কোন বিষয়টা সাথে তুলনা করা হয়েছে, তার সফটনেস, তার বিউটি, তার রং, কোনো কিছু এখানে বর্ণনা করা নাই, সেজন্য সেটা হচ্ছে একটা metaphor কিংবা রূপক। তারপরে হচ্ছে অল the world's stage, অর্থাৎ সমগ্র পৃথিবীটা এখানে স্টেজের সাথে তুলনা করা হয়েছে, এটা মঞ্চের সাথে তুলনা করা হয়েছে। যদি এখানে এস যুক্ত করে দেওয়া হতো, এই জায়গাটাতে এস যুক্ত করে দেওয়া হতো, তাহলে সেটা একটা simile হয়ে যেত। যেহেতু এখানে এস যুক্ত করে নাই, লাইক লাইক যুক্ত করে নাই, তাহলে সেটা একটা metaphor. Here the world has been compared to a stage, একটা স্টেজের সাথে তুলনা করা হয়েছে। Suggest short life on earth, যেখানে পৃথিবীর যেই শর্টনেসটা, অর্থাৎ পৃথিবীর যে আয়ু, সেই আয়ুর যে বা সময়কাল, তার যে শর্টনেস, তার যে তোমার দীর্ঘসূত্রিতা নাই, সেই বিষয়টা এখানে তুলনা করা হয়েছে একটা স্টেজের সাথে। সো আশা করছি রূপক কিংবা হচ্ছে metaphor বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তারপরে হচ্ছে দেখো এখানে আমি বেশ কয়েকটা এক্সাম্পল দিয়েছি যেগুলো তোমরা আইডেন্টিফাই করবে যে কোনটা metaphor এবং কোনটা simile, এবং এগুলো হচ্ছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই লিখে দিবে, তাহলে আমি চেক করতে পারবো যে তোমরা metaphor এবং simile বিষয়টাকে বুঝতে পেরেছো কিনা। তারপরে হচ্ছে আমাদের পরীক্ষায় কিভাবে আসবে সেটা নিয়ে আমরা একটু ডিসকাস করতেছি। আমরা ধারাবাহিকভাবে এই ধরনের ভিডিও, প্রত্যেকটা ভিডিও দিতে থাকবো যেন তোমাদের পরীক্ষা প্রিপারেশনটা খুবই ভালো হতে থাকে। সো আশা করি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা পাশেই থাকবে এবং লাইক কমেন্ট করবে, বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবে। যেমন একটা আমরা কবিতা নিয়েছি your teeth, যেটা লিখেছে হচ্ছে ডিনাইজ রজার্স।
Your teeth are like stars, they come out at night, they come back at dawn when they are ready to bite. তাহলে আমরা জেনেছি লাইক কিংবা অ্যাজ থাকলে সেটা একটা simile হয়ে যায়। আমাদের কোয়েশ্চেনটা থাকবে read the poem again and identify metaphors and simile. এরকমভাবে দেওয়া থাকবে দুইটা তিনটা, কোথাও এরকম দেওয়া থাকতে পারে। সো সেই অনুযায়ী আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে ইউজড ইন the poems, অর্থাৎ পয়েমের মধ্যে simile metaphor খুঁজে বের করতে হবে। দেন এক্সপ্লেন their purpose, তাদের ব্যবহারের উদ্দেশ্যটা এখানে উল্লেখ করতে হবে। যেহেতু আমরা জানি লাইক ব্যবহার করা সেটা হচ্ছে একটা simile, তাহলে আমরা এখানে সহজভাবে আনসারটা তৈরি করে দেব। Your teeth are like stars, এই লাইনটা সেটা হচ্ছে একটা simile. এটা ব্যবহারের উদ্দেশ্যটা কি? Here your teeth are compared to stars which give a clear idea about brightness of teeth. অর্থাৎ এখানে হচ্ছে উজ্জ্বলতা, আমরা জানি হচ্ছে আমাদের যে তারা নক্ষত্র সেটা উজ্জ্বল ঝলমল করে, তো এখানে দাঁতের উজ্জ্বলতা বোঝাতে হচ্ছে স্টারের সাথে তুলনা করা হয়েছে। It also helps us create a mental picture, এটা আমাদের মানসিক একটা বা মনের মধ্যে একটা ছবি তৈরি করে of what or how your teeth look like, তোমার দাঁত দেখতে কীরকম সেটার একটা ছবি আমাদের মনের মধ্যে তৈরি করে। এই হচ্ছিল আজকে আমাদের প্রথম পার্ট simile এবং metaphor. এই ধরনের কোয়েশ্চেন আমরা বারবার দিতে থাকবো যেন তোমাদের প্র্যাকটিসটা খুব ভালো হয়। সো এই ধরনের কোয়েশ্চেন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, নিজেদের মধ্যে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।